আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ সোমবার 6 মে 2024 ইংরেজি। আজকে সরাসরি যুক্ত হয়েছে ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের বাজার থেকে। দর্শক, আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, তাহলে দেখুন আজকে হলিধানী বাজারের মাছের খুচরা বাজার মূল্য। এই তো দাদা, ভালো আছেন?
হ্যাঁ দাদা, ভালো।
জিএল এটা কত করে বেচছেন?
দাদা, এটা 401 কেজি।
400 টাকা কেজি। আর এটা?
আর এইটা 350 এক।
এটা 350 টাকা কেজি। লিটন ভাই, জিএল এটা কত পাচ্ছেন?
জিএল মাছ এটা বিক্রি করছি 400 টাকা। আপনার প্রচারের জন্য 20 টাকা করে মাইনাস আছে প্রত্যেকটা লোকের কাছে।
তাহলে 380 টাকা কেজি।
380 টাকা কেজি।
আরে ছোটটা?
ছোটটা বেচছি 350, আপনার প্রচারের জন্য আরো 20 টাকা করে কম আছে।
তার মানে 330 টাকা কেজি।
330 টাকা কেজি।
ভাই, মিনার কাপ কত করে বেচলেন? 220 টাকা কেজি। আর এই পাঙাশ ছোটটা 160 টাকা কেজি। আর এবারে তো সিলভার কত করে পাচ্ছেন? সিলভার 200 টাকা কেজি। সিলভার ওজন আছে কত ভাই? প্রায় 2 কেজি। এবারে যে মির্গে মাছ দেখা যাচ্ছে, এটা কত করে পাচ্ছেন? মির্গে 220 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন ভাই আজকে?
180 টাকা।
তেলাপিয়া 180 টাকা কেজি। আরে বাটা?
বাটা না, এটা পোনা মাছ, এটা 180 টাকা ধরা হয়।
পোনা মাছ 180 টাকা কেজি। এপাশে পাঙাশ কত পাচ্ছেন?
পাঙা 160 টাকা।
পাঙাশ 160 টাকা কেজি। হ্যাঁ, পাঙাশ কত পাচ্ছে আজকে? পাঙাশ 200 টাকা কেজি। আর রুই মাছ 350 টাকা কেজি। আর এই যে পাশেটা কেটে মির্গে না একই দাম, কত তাহলে? 350 টাকা কেজি। আর সিলভার? সিলভার 220। এই পাশে রুই বড় সাইজ, এটা কত করে পাচ্ছ?
এটা আছে 380 টাকা।
এটা 380 টাকা কেজি। আর পাঙাশে বড়টা?
বড় 220।
পাঙাশ বড়টা 220 টাকা কেজি। এই যে বড় সাইজ তেলাপিয়া কত করে পাচ্ছ?
টাকা 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ওজন আছে কত কাকা?
1.5 কেজি।
1.5 কেজি ওজন এক তেলাপিয়া। আর ইলিশ কত পাচ্ছ?
ইলিশ 900 টাকা।
900 টাকা। ইলিশ কেজি কয়টায়?
3 কেজি।
3 টাকা কেজি 900। দাম একটু বেশি না কাকা আজকে?
না, দাম একটু কম।
এই যে বড় বড় রুই দেখা যাচ্ছে, বড়টা কত পাচ্ছ?
রুই এটা মানে 350 টাকা কেজি।
350 টাকা কেজি। ছোটটা?
ছোটটা হবে 280 টাকা।
ছোটটা 280 টাকা কেজি। এর পাশে যে মিনার কাপ দেখা যাচ্ছে, এটা কত পাচ্ছ?
মিনার কাপ 220 টাকা।
মিনার কাপ 220 টাকা কেজি।
এটা রুই 220 টাকা।
এই রুই ছোটটা 220 টাকা কেজি।
হ্যাঁ।
ভাই, পাঙাশ মাছ কত করে পাচ্ছেন?
ভাই, পাঙাশ 180 টাকা।
180 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
2.5।
2.5 কেজি। এপাশে যে মির্গে আর রুই একসাথে, এগুলো কত পাচ্ছেন?
এটা 220 টাকা।
220 টাকা কেজি। আর বাটা মাছ?
বাটা 200 টাকা।
বাটা 200 টাকা। সিলভার বড়টা কত পাচ্ছেন?
এগুলো বড়টা 200 টাকা।
বড়টা 200, ছোটটা
ওই একই দাম ভাই।
একই দাম, 200 টাকা কেজি। কাকা, পাঙাশ মাছ কত করে পাচ্ছেন? 180 টাকা কেজি। আর মিনার কাপ? মিনার কাপ 220 টাকা কেজি। কাকা, রুই বড় সাইজ, এটা কত পাচ্ছেন? 350। ওজন আছে কত কাকা রুইর? 3 কেজি। আর যে মির্গে? মির্গে 240 টাকা কেজি। তেলাপিয়া এই যে বড় বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
200 টাকা কেজি, 190 টাকা।
190 টাকা কেজি রাখা যাবে। আরে সিলভারের ছোট টাকা কাকা? 190 টাকা রাখা যাবে। আর রুই ছোটটা কত করে পাচ্ছ? রুই ছোটটা 250 টাকা কেজি।